হাতে গোনা আর কয়েকটা দিন বাদেই শুরু হবে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। এই তো মহালয়া পেরোলো সবে মাত্র। পিতৃপক্ষের অবসান হয়ে দেবীপক্ষের সূচনা হয়েছে। বাঙালির মনে তাই এখন শুধুই আগমনীর সুর বাজছে। শরতের পেঁজা তুলোয় ভরা মেঘ ও রোদেলা আকাশে চারিদিকে কাশফুলের সমারোহ যেন মনে করিয়ে দিচ্ছে দুর্গাপুজো দোরগোড়ায় এসে গিয়েছে। পুরাণ অনুযায়ী দুর্গাপুজোকে অকাল বোধন নামে উল্লিখিত করা হয়। তবে জানেন কি এই অকাল বোধন আসলে কি? কেনই বা দুর্গাপুজোকে অকাল বোধন বলা হয়েছে? অন্য কোনো কালে নয়, কেনই বা শরৎকালে এই দুর্গাপুজো অনুষ্ঠিত হয়ে থাকে? জানেন কি এই দুর্গাপুজোর মাহাত্ম্য সম্পর্কে? বন্ধুরা, এই সব তথ্য জানতে অর্থাৎ দুর্গাপুজোর আগেই এই সমস্ত প্রশ্নের উত্তর জেনে নিতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। শাস্ত্র বলছে অকাল বোধন হল শারদীয়া দুর্গাপূজার প্রারম্ভিক অনুষ্ঠান। হিন্দু পঞ্জিকা অনুযায়ী আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের নবমী তিথি অথবা শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে হিন্দু দেবী পার্বতীর দুর্গা রূপের আরাধনার প্রাক্কালে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। হিন্দুদের বিশ্বাস অনুযায়ী শরৎকাল দেবলোকের রাত্রি অর্থাৎ দক্ষিণায়নের অন্তর্গত। তাই এই সময় দেব পূজা করতে হলে আগে দেবতার বোধন অর্থাৎ জাগরণ করতে হবে। একাধিক পুরাণ ও অন্যান্য হিন্দু ধর্মগ্রন্থে উল্লিখিত আছে যে রাবণ বধের পূর্বে ভগবান শ্রীরামচন্দ্র দেবী পার্বতীর কাছে আশীর্বাদ প্রার্থনা করে বিল্ল বৃক্ষতলে বোধনপূর্বক দুর্গা পূজা করেছিলেন। শরৎকাল দেব পূজার শুদ্ধ সময় নয় বলেই রাম কর্তৃক দেবী পার্বতীর বোধন অকাল বোধন নামে পরিচিত হয়। উল্লেখ্য, শাস্ত্রমতে বসন্তকাল দুর্গাপুজোর প্রশস্ত সময় হলেও আধুনিক যুগে শারদীয়া দুর্গাপূজাই অধিকতর প্রচলিত। রাবণ বসন্তকালে চৈত্র মাসে দেবী পার্বতীকে পুজো করে সন্তুষ্ট করলে দেবী তাকে সব বিপদ থেকে রক্ষা করার প্রতিশ্রুতি দিয়ে দেন। কিন্তু যদি সে দেবীর পূজা মন্ত্রে শ্রী শ্রী চণ্ডীতে কোনরূপ ত্রুটি করে তবে দেবী তাকে ত্যাগ করবেন। এই কারণেই শ্রীরামের সকল অস্ত্র রাবণের উপরে বিফল হয়ে যায়। তখন প্রজাপতি ব্রহ্মা রামচন্দ্রকে দেবী পার্বতীর পুজো করতে বলেন।
কারণ দেবী এই সময় মর্তে তার মাতা পিতার গৃহে আসেন। রামচন্দ্র দেবী পার্বতীর পুজো করলে দেবী দুর্গা কর্তৃক তার উদ্দেশ্যে আনা একটি পদ্ম তিনি হরণ করেন। তখন শ্রীরামচন্দ্র নিজ চক্ষু দেবী দুর্গাকে দান করতে চাইলে দেবী পার্বতী তাকে বিরত করেন ও বর প্রদান করেন। তারপর হনুমানজি দশমী তিথিতে রাবণ কল্যাণে শ্রীচণ্ডী পাঠরত বৃহস্পতিকে অজ্ঞান করে শ্রীচণ্ডী অশুদ্ধ করলে রাবণকে পরিত্যাগ করেন দেবী দুর্গা। রাবণ দেখে দেবী তাকে ত্যাগ করে কৈলাসে চলে যাচ্ছেন। রাবণের শত মিনতি সত্ত্বেও দেবী পার্বতী আর ফিরেও চাইলেন না। তারপর শ্রীরামচন্দ্র রাবণকে বধ করেন। বর্তমান যুগে দেবী দুর্গার অকাল বোধন রূপটিরও পূজা করা হয়ে থাকে। অকাল শব্দের অর্থ হল অসময়, শুভকর্মের অযোগ্য কাল বা অনুপযুক্ত কাল। অন্যদিকে বোধন শব্দের অর্থ উদ্বোধন করা, নিদ্রা ভঙ্গ করা বা জাগানো। অকাল বোধন শব্দবন্ধটির অর্থ হল অসময়ে বোধন বা জাগরণ। হিন্দু সংস্কারে দেবী দুর্গার আরাধনা হয় শরৎকালে অসময়ে। এই প্রসঙ্গে কবিরা বলেছেন, যে সময় শ্রাবণ হতে পৌষে দুর্গা পুজো হয় তখন সূর্যের গতি দক্ষিণ দিক দিয়া হয়। এই ছয় মাস দক্ষিণায়ন, অপর ছয় মাস মাঘ হতে আষাঢ় উত্তরায়ণ। উত্তরায়ণ দেবতাদের দিন এবং দক্ষিণায়ন হল রাত্রি। রাত্রিকালে দেবী দুর্গা অর্থাৎ পার্বতী নিদ্রিত থাকেন বলিয়া তাহার বোধন করিয়া পূজা করিতে হয়। সাধারণত ষষ্ঠীতেই বোধন আরম্ভ হয়। পূজার পূর্বদিন সায়ংকালে ষষ্ঠী না থাকিলে ও তৎপূর্ব দিনে থাকিলে তৎপূর্ব দিনেই বোধন হয়। অপরপক্ষে দুর্গাপূজার বিধিসম্মত সময়কাল হল হিন্দু পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাস, যে পূজা বাসন্তী দুর্গাপূজা নামে পরিচিত। হিন্দু পুরাণে উল্লিখিত আছে, রাজা সুরথ ও সমাধি বৈশ্য দুর্গা পূজা করেছিলেন বসন্তকালেই। ব্রহ্মবৈবর্ত পুরাণ গ্রন্থে রয়েছে, রাজা সুরথ চৈত্র মাসের শুক্লপক্ষের অষ্টমী ও নবমী তিথিতে শাস্ত্রবিধি মতে দেবী দুর্গার দুর্গতি নাশিনী রূপের পূজা করেছিলেন। বসন্তকাল উত্তরায়ণের অন্তর্গত। উত্তরায়ণে দেবতারা সদা জাগ্রত থাকেন বলে বাসন্তী পূজায় বোধনের কোনো প্রয়োজন হয় না। পূজা, বিজ্ঞান, কল্প এবং গল্পগাথা সব মিলিয়ে বোধন এক চমৎকার কাহিনী।
দুর্গতি নাশিনীর প্রতি রামচন্দ্র স্তুতি করেছিলেন। জগৎ মহামায়ে তুমি শিব ঘরণী, শঙ্কর বক্ষ বিলাসে মৈনাক ভগিনী, সকল দেবী তব অংশজাতা, দয়া করি দেহ মোরে হিমবান সুতা। হেরমা পার্বতী আমি দীনতী, তব দয়া বিনে কেমনই বোধি লঙ্কেশে হৈমবতী, কর মোরে দয়া শ্যামা হে শঙ্করের রমা। শরৎকালে দেবী দুর্গার বোধন কেন হয় সে পর্যায়ে শাস্ত্র বলছে, সূর্যের দক্ষিণায়ন তথা আমাদের শরৎকাল হচ্ছে দেবতাদের রাত্রি। স্বভাবতই নিশিকাল দেবতাদের নিদ্রামগ্ন থাকার সময়, আর তাই এই সময় কোনো দেবদেবীকে পুজো করতে হলে আগে তাকে জাগরিত করতে হবে। দেবতার আশীর্বাদ লাভের হেতু তাকে জাগিয়ে তোলার এই প্রক্রিয়াটিকেই বোধন বলে। শরৎকালে রামচন্দ্র আদ্যাশক্তি মহামায়াকে নিদ্রা থেকে জাগরিত করে পূজা করেছিলেন বলেই এই পুজোকে অকাল বোধন বলে আখ্যায়িত করা হয়েছে। তবে পুরাণ অনুসারে এই অকাল বোধনের কৃতিত্ব দেওয়া হয়েছে প্রজাপতি ব্রহ্মাকে। কৃত্তিবাসী রামায়ণে অকাল বোধন করেছিলেন দশরথ নন্দন ভগবান শ্রী রামচন্দ্র, কিন্তু পুরাণ বলছে অন্য কথা। বৃহদ্ধর্ম পুরাণে রামের জন্য ব্রহ্মার দুর্গাপূজার বিস্তারিত বর্ণনা আছে। এই পুরাণের মতে কুম্ভকর্ণের নিদ্রাভঙ্গের পর রামচন্দ্রের অমঙ্গল আশঙ্কায় দেবতারা হলেন শঙ্কিত। তখন প্রজাপতি বললেন, দুর্গাপূজা ছাড়া অন্য কোনো উপায় আর নেই। তাই রামচন্দ্রের মঙ্গলের জন্য স্বয়ং ব্রহ্মা যজমানি করতে রাজি হলেন। তখন ছিল শরৎকাল, অর্থাৎ দক্ষিণায়ন, দেবতাদের নিদ্রার সময়। অতএব প্রজাপতি ব্রহ্মা স্তব করে দেবী দুর্গাকে জাগরিত করলেন। দেবী তখন কুমারীর বেশে এসে ব্রহ্মাকে বললেন, বিল্লবৃক্ষ মূলে দুর্গার বোধন করতে হবে। দেবতারা মর্তে এসে দেখলেন এক দুর্গম স্থানে একটি বেলগাছের শাখায় সবুজ পাতার রাশির মধ্যে পরমা সুন্দরী বালিকা নিদ্রামগ্ন। ব্রহ্মা বুঝলেন এই বালিকাই আসলে জগজ্জননী দেবী দুর্গা। তিনি বোধন স্তবে তাকে জাগরিত করলেন। ব্রহ্মার স্তবে জাগরিতা দেবী বালিকা মূর্তি ত্যাগ করে চণ্ডী মূর্তি ধারণ করল। ব্রহ্মা বললেন, রাবণ বধে রামচন্দ্রকে অনুগ্রহ করার জন্যই তোমাকে অকালে জাগরিত করেছি মা। যতদিন পর্যন্ত না রাবণ বধ হয় ততদিন তোমার পূজা করব। যেমন করে আমরা আজ তোমার বোধন করে পূজার শুভারম্ভ করলাম, তেমন করে মর্তবাসী যুগ যুগ ধরে তোমার পূজা করবে। যতকাল সৃষ্টি থাকবে তুমিও পূজা পাবে ঠিক এইভাবেই। এই কথা শুনে চণ্ডিকা বললেন, সপ্তমী তিথিতে আমি প্রবেশ করব রামের ধনুর্বাণে। অষ্টমীতে রাম রাবণে হবে মহাযুদ্ধ।
অষ্টমী ও নবমীর সন্ধিক্ষণে রাবণের দশমুণ্ড বিচ্ছিন্ন হবে, সেই দশ মুণ্ড আবার জোড়াও লাগবে, কিন্তু নবমীতে রামের বাণে নিহত হবেন রাবণ। দশমীতে রামচন্দ্র করবেন বিজয় উৎসব। তাই তো বাংলায় লক্ষ লক্ষ দুর্গাপূজায় আজও বোধনের মন্ত্রে উচ্চারিত হয়, হে দেবী, রাবণ বধে আমাকে অনুগ্রহ করার জন্য ব্রহ্মা তোমার অকাল বোধন করেছিলেন, আমিও সেইভাবে আশ্বিন মাসের ষষ্ঠী তিথিতে সন্ধ্যায় তোমার বোধন করছি। শাস্ত্রমতে বসন্তে দেবী বাসন্তীর আরাধনাই ছিল বাঙালির আসল দুর্গাপুজো, কিন্তু শ্রী রামচন্দ্র শরতে দেবী দুর্গার অকাল বোধন করেছিলেন। অকাল অর্থাৎ আদর্শকাল বা যথাযথ সময় নয় এমন কিছু। পুরাণ অনুযায়ী আষাঢ় থেকে কার্তিক মাস দেবতাদের নিদ্রাকাল। লঙ্কা নরেশকে পরাজিত করার উদ্দেশ্যে রামচন্দ্র অকালেই তাই দেবীকে জাগিয়ে তুলেছিলেন। দেবী প্রসন্ন হন, রাম ও রাবণকে পরাজিত করেন দেবী দুর্গার আশীর্বাদে। বাসন্তী পুজোর বদলে অকাল বোধন অর্থাৎ শরতের শারদীয়া দুর্গাপুজো ধীরে ধীরে জনপ্রিয়তা লাভ করেছে, পেয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসবের খ্যাতিও। কিন্তু জানেন কি, অসময় হলেও কেন শরৎকালেই দেবী দুর্গার আরাধনার শ্রেষ্ঠ সময় বলে মনে করা হয়, বা অন্যান্য দেবদেবীর আরাধনা কেন শরৎকালেই হয়? ঋগ্বেদের সময়ে এক শরৎ থেকে আরও এক শরতে বছর গণনা করা হতো। শরৎ ঋতুতে নতুন বছর আরম্ভ হতো। বাজসনেই সংহিতায় রয়েছে ঈশশ্চর্যশ্চ শরদাবৃতু। ঈশ অর্থাৎ আশ্বিন এবং ঊর্জ অর্থাৎ কার্তিক মাস। আশ্বিন ও কার্তিক বৈদিক যুগে এই দুই মাস নিয়েই ছিল শরৎকাল। বেদের কালে বলা হতো শারদেন ঋতুনা দেবা, অর্থাৎ যার অর্থ শরৎকালই হচ্ছে দেবদেবীর আরাধনার সর্বশ্রেষ্ঠ সময়। দুর্গা, লক্ষ্মী, কালী, জগদ্ধাত্রী, কার্তিক সারা বছরের সর্বাধিক দেবদেবীর পুজো শুধু এই শরৎকালের সময়টাতেই করা হয়। দুর্গাপুজোর সময়কাল সম্পর্কে পণ্ডিতগণ বলে গিয়েছেন, ছয় আশ্বিনের আগে নয়, ছয় কার্তিকের পরে নয়। অর্থাৎ বৈদিক যুগের নিয়মানুযায়ী ভরা শরৎই হল রাজসিক উমার আরাধনার উপযুক্ত সময়। বর্ষার পর পরিবেশ সবুজ হয়ে ওঠে শরৎকালে, বৃষ্টি প্রায় থাকেই না। নদ নদী হয় শান্ত, জলে পূর্ণ, পথঘাট থাকে শুকনো। নতুন করে কোনো এলাকা বানভাসী হওয়ার সম্ভাবনা নেই। না শীত থাকে না গরম, অর্থাৎ মনোরম আবহাওয়া। মাঠ ভর্তি ধান, ভাদ্রে পচানো পাট বিক্রি করে লক্ষ্মী লাভ হয়। এমন একটি সময়ই হলো শরৎকাল।
খাদ্য বাসস্থান নিয়ে নিশ্চিন্তি এলেই মানুষের উৎসব পুজো পার্বণের প্রয়োজন পড়ে। এই কারণে শরতই হল দেবী দুর্গার আরাধনার যথার্থ সময়। আজ এ পর্যন্তই। তাহলে বন্ধুরা, দেবী দুর্গার পুজোর সময় অকাল বোধন কেন করা হয়, এই অকাল বোধনের তাৎপর্য কী এবং শরৎকালেই কেন দুর্গাপুজোর সর্বশ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হয় সে সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।